নতুন বা পুরাতন যে কোনো বাইক কেনার ক্ষেত্রেই বাংলাদেশে সবচেয়ে বড় মার্কেটপ্লেস Bikroy.com হতে পারে সবচেয়ে বড় অপশন। সো এখানে বাইক কেনাবেচার ক্ষেত্রে কিছু কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। অনেকেই মনে করতে পারেন যে এইসব আসলে দরকার নাই, বাট আমার মনে হয় এইসব আপনাদের জানা উচিত। তাই আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে কিছু বিষয়বস্তু শেয়ার করতে চাই। এই বিষয় নিয়েই আজকের টপিকস। অনেকে ভাবেন Bikroy.com শুধু পুরাতন বাইকই বেচা কেনা হয়, তা ঠিক নয়। রিসেন্টলি আমরা দেখতে পেয়েছি Bikroy.com বেশ কিছু কোম্পানিও তাদের বাইক সেল করছে, বা গ্রে মার্কেটের যারা ইম্পোর্টার আছে তারাও বাইক সেল করছে। তো এই যে কেনাবেচা, এই ক্ষেত্রে কিছু কিছু জিনিস জানানো দরকার। এই নতুন বাইকের ক্ষেত্রে কি কি বিষয় আপনাদের জানা দরকার সেই বিষয়টা নিয়ে প্রথমে বলছি। নতুন বাইকগুলোর ক্ষেত্রে বাইক চেক করে নেওয়ার বিষয়বস্তু তেমন কিছু নেই, তারপরও গায়ে কোনো আঁচড় আছে কি না এগুলো লক্ষ্য করবেন। কারণ বাইক না উঠানো নামানোর সময় যখন ইম্পোর্ট করে বাংলাদেশের বাইরের থেকে বাংলাদেশের বাইরে থেকে যখন ইম্পোর্ট করে আনা হয় তখন কিন্তু অনেক স্ক্র্যাচ থাকে বা উঠাতে নামাতে নিচে ঘষা খায়। তো এই বিষয়গুলো ভালো মতো লক্ষ্য করে নেবেন। এই বিষয় নিয়ে আমাদের bikebd ডট কমে বেশ কিছু আর্টিকেলও আছে যে ইম্পোর্ট করে বাইক যখন আনে বা শোরুমে নতুন বাইকের কিভাবে টেস্ট করতে হয় বা চেক করতে হয়, এই আর্টিকেল আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন, যেখান থেকে হয়তোবা আপনারা ঠকবেন না আশা করি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে গিয়ে বর্তমানে বাংলাদেশে কিছু কিছু বাইক ইম্পোর্ট করা হচ্ছে যেটা গ্রে ইম্পোর্ট, অর্থাৎ অফিসিয়ালিভাবে ইম্পোর্ট করা না, আনঅফিসিয়ালভাবে ইম্পোর্ট করা যে বাইকগুলা, সেগুলোর ক্ষেত্রে কিছু কিছু জটিলতা সৃষ্টি হয় রেজিস্ট্রেশনের ক্ষেত্রে। অর্থাৎ বিআরটিএতে গেলে এই অফিসিয়াল আনঅফিসিয়াল দ্বন্দ্বে বিআরটিএ রেজিস্ট্রেশনে অনেকদিন সময় লেগে যায়। এই বিষয়টা আগে খেয়াল করবেন ভালো মতো, তারপর বাইকটা কিনবেন। ওই যে বলছিলাম অফিসিয়াল বা আনঅফিসিয়াল যে ইম্পোর্টগুলো হয়, ওই ক্ষেত্রে অনেকে আপনাকে ভুল বোঝাতে পারে যে সিবিইউ কন্ডিশনে বাইক এনেছে, আসলে সে এনেছে সিকেডি কন্ডিশনে। এখন সিকেডি কন্ডিশনে ট্যাক্স রেট কিন্তু কম, সে কিন্তু আপনাকে বুঝাবে যে সিবিইউ বাইক এনেছে, যার ফলে আপনাকে ওই সিবিইউ প্রাইজে বাইকটা দিয়ে দিতে পারে। তো এই ক্ষেত্রে আপনারা কোনো হেজিটেশন ফিল না করে এটা সিকেডি নাকি সিবিইউ এই বিষয়ে আগে ভালো মতো কনফার্ম হয়ে নেবেন, তাহলে আপনার মানে একটা দ্বিধাদ্বন্দ্ব যে থাকবে সেটা থাকবে না। এবং সিকেডি কন্ডিশন হলে প্রাইস অবশ্যই একটু কম হবে, কারণ ট্যাক্স রেট কম, এবং সিবিইউ কন্ডিশন হলে ট্যাক্স একটু বেশি পড়ে, যার কারণে সিবিইউ কন্ডিশনের বাইকগুলো একটু প্রাইস হাই হয়। এবার আসি সেকেন্ড হ্যান্ড বাইক বা পুরাতন বাইক ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে। আমি বেশিরভাগ গুরুত্ব দিচ্ছি ক্রয়ের ক্ষেত্রে, কারণ মানুষ কিনতে গেলেই বেশি ধোঁকাবাজির শিকার হয়। তো যে জিনিসটা আপনাদের সবচেয়ে বেশি জানা দরকার সেটা হচ্ছে, যখনই একটা পুরান বাইক কিনতে যাবেন সাথে অভিজ্ঞ কাউকে নিয়ে যেতে হবে। অর্থাৎ নতুন বাইকার হলে অভিজ্ঞ কোনো ফ্রেন্ড বা ছোট ভাই বা বড় ভাই, যেই বাইক চালায় অনেকদিন, প্র্যাকটিক্যাল জ্ঞান ভালো, এরকম কোনো বাইকারকে সাথে নিয়ে যেতে হবে। আর সবচেয়ে বেস্ট হয় যদি পাড়ার বা লোকাল কোনো গ্যারেজের কোনো মেকানিক আপনার সাথে নিয়ে যেতে পারেন, কারণ একজন মেকানিকের যে নলেজ এটা আনবিলিভেবল, আপনি কখনোই প্র্যাকটিক্যাল নলেজ নিয়ে তার কাছাকাছি যেতে পারবেন না। সো বাইকটা যখন দেখতে যাবেন, ওই মেকানিক বা বড় ভাই ছোট ভাই যারা বাইকের সম্বন্ধে জ্ঞান রাখে তাদেরকে দিয়ে ভালোভাবে আগে ফার্স্টে চেক করে নেবেন। সেকেন্ড যে জিনিসটা সবচেয়ে বেশি লক্ষণীয় সেটা হচ্ছে বাইকের মিটার টেম্পারিং। অর্থাৎ বাইক চলছে ধরেন এক লাখ কিলোমিটার, ওটাকে মিটারটাকে টেম্পারিং করে সে দেখাই দিল এটা বাইক চলছে পঞ্চাশ হাজার কিলোমিটার। তো এটা একটা ধোঁকাবাজি। যে বাইক বিক্রি করবে তাকে এই বিষয়টাকে সম্বন্ধে জিজ্ঞেস করুন যে এটাতে মিটারে কোনো টেম্পারিং হয়েছে কিনা, বা মিটার কেবল খুলে সে চালিয়েছে কিনা অনেক, এই সম্বন্ধে যতটুকু পারেন তথ্য নেওয়ার চেষ্টা করেন। জানি না সে সত্যি কথা বলবে কিনা, but try to collect information. যত বাইকের সম্বন্ধে ইনফরমেশন কালেক্ট করতে পারেন তত আপনি ভালো একটা নলেজ পাবেন যে এই বাইকটা আপনার প্রয়োজন কি প্রয়োজন না। থার্ড পয়েন্ট, বাইক দেখে বাইক কিনে ফেলাটা বোকামি। বাইকটা যদি না চালান তাহলে আমি মনে করবো একটা চরম বোকামির কাজ হবে এটা। তো বাইকটা নিয়ে একটা টেস্ট রাইড দিতে হবে। তো টেস্ট রাইডের ক্ষেত্রে সবচেয়ে বেশি আমি বলবো যে পিলিয়ন হিসেবে বাইকের যে মালিক তাকে পিছনে নিয়ে নেবেন, যাতে তার মনেও কোনো সংকোচ না থাকে আপনি যদি বাইক নিয়ে পালিয়ে যান। সো বাইকটা নিয়ে চালানোর পরে আপনি ভাঙা রাস্তাতেও চালাবেন, বাইকটাকে বাইকের হ্যান্ডেল বা সোজা আছে নাকি এই জিনিসটা চেক করবেন, চেসিসে আপনি কন্ট্রোলে কোনো মিসব্যালেন্স পাচ্ছেন নাকি এই জিনিসটা চেক করবেন, ব্রেক করে আপনি দেখবেন যে কোনো ইমব্যালেন্স হচ্ছে কিনা বাইকটা। তো এই জিনিসগুলো আপনি লক্ষ্য করবেন এবং যদি পারেন একটু স্পিড তোলার চেষ্টা করবেন, যে ষাট সত্তরে নিয়ে গেলেন, আবার ব্রেক করলেন, লো আরপিএমে চালালেন, যে কোনো ভাইব্রেশন বা অন্যরকম কিছু আপনি পাচ্ছেন নাকি একটা সচরাচর যে এরকম বাইকে থাকে তার থেকে ডিফারেন্ট কিছু কিনা। এই জিনিসটা আমি মনে করি টেস্ট রাইড ছাড়া কোনো বাইক কখনোই কেনা উচিত না। যে বাইক যদি আপনি মনের মতো না হয়, আপনার চালানোর পরে যদি শান্তি না লাগে, তার চেয়ে এর চেয়ে বড় অশান্তি মানে আর কিছু নাই। সো বিলিভ মি, এই জিনিসটা মাস্ট বি টেস্ট রাইড না করা ছাড়া কোনো বাইক কিনবেন না। ফোর্থ যে পয়েন্টটি হচ্ছে সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন চেক করার যে ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রাধান্য দিবেন, এটা হচ্ছে ইঞ্জিনের যে ভাইব্রেশন আছে কিনা, ইঞ্জিনের হেড দিয়ে ইঞ্জিন অয়েল লিক করে কিনা, এই জিনিসগুলো ভালো মতো ইঞ্জিনটাকে চেক করে নেবেন। আর ওই যে অভিজ্ঞ ভাই একজনকে নিয়ে যেতে বলেছি বা টেকনিশিয়ান নিয়ে যেতে বলেছি, তাকে দিয়ে মাস্ট বি চেক করাবেন। আর ইঞ্জিনের নাট বোল্টগুলো চেক করবেন যে ইঞ্জিনটা খোলা হয়েছে কিনা। যদি খোলা হওয়ার কোনো লক্ষণ থাকে তাহলে মালিককে নিঃসংকোচে জিজ্ঞেস করুন যে কেন খোলা হয়েছিল। আপনি যদি ইঞ্জিনের এই হিস্ট্রিগুলো না জানেন তাহলে আপনি হয়তো বা ইন ফার্দার বাইকটা কেনার পরেও যে কি কি ঠিক করাতে হতে পারে এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে, কারণ পুরান একটা বাইক কিনলে কিছু না কিছু আপনার কাজ করাতেই হবে। সো এই ক্ষেত্রে মাথায় রাখবেন যে ইঞ্জিনের কি কোনো পার্টস, মেজর কোনো পার্টসের কোনো ইস্যু আছে কিনা, এই জিনিসটা মাস্ট বি খেয়াল রাখবেন। লাস্ট যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে বাইকের রিসেল ভ্যালু। এমন কোনো বাইক কিনবেন না যেটা বাইক আবার যদি আপনি বিক্রি করতে চান সেই ক্ষেত্রে রিসেল ভ্যালুটা খুবই কম হয়। মনে রাখবেন আপনি সারা জীবন একটা বাইক চালাবেন না, কিছুদিন হয়তো বা চালাবেন দুই বা তিন বছর, তারপর বাইকটা সেল করতে যাবেন। তো ফ্যামিলিয়ার কোনো ব্র্যান্ডের বাইক হলে এক্ষেত্রে রিসেল ভ্যালু খুব ভালো পাওয়া যায়। আনফ্যামিলিয়ার বাইকগুলো রিসেল ভ্যালু বাংলাদেশে খুবই কম। সেকেন্ড হ্যান্ড বাইকগুলোর সবচেয়ে বড় প্রবলেম লিগ্যাল এবং ইলিগ্যাল। এখন অনেক ক্ষেত্রেই দেখা যায় লিগ্যাল ইলিগ্যালের বিষয়টা চলে আসে। বিষয়টা কিভাবে, বাংলাদেশে অনেক বর্ডার ক্রস বা অবৈধ চোরা বাইক রয়েছে যেগুলা অনলাইনে বিজ্ঞাপন দিয়ে সেল করে। তো এই ক্ষেত্রে আপনার যে জিনিসটা সবচেয়ে বেশি চেক করতে হবে সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন এবং চেসিস নাম্বারগুলো ভালো মতো চেক করবেন যে ওখানে কোনো ঘষা মাজা আছে কিনা বা অস্বাভাবিক কিছু দেখতে পাচ্ছেন কিনা। এবং সবচেয়ে বেশি জরুরি বাংলাদেশ গভর্নমেন্ট একটা সুবিধা করে দিয়েছে, সেটা হচ্ছে বাংলা গুগল সার্চে গিয়ে আপনি লিখবেন bike B R T A check, registration check লিখলেই আপনি ফার্স্টে পেয়ে যাবেন বিআরটিএ পোর্টাল বিআরটিএ ডট গভ ডট বিডিতে। ওখানে গিয়ে আপনি বাইকের ইঞ্জিন নাম্বার এবং চেসিস নাম্বার পুশ করলেই আপনার ডিটেলস চলে আসবে ওই বাইকের হিস্ট্রি। সো এভাবেই আপনি চেক করে নিতে পারেন বাইকটা লিগেল বা ইলিগেল কিনা। এবং যদি বাইকটাতে কোনো রকম ইলিগেলিটি আপনি দেখতে পান যে বাইকটা বৈধ না, বাইকটা যতই আপনাকে ফ্রি বা সস্তায় দেওয়ার চেষ্টা করুক না কেন, মাস্ট বি এই জিনিসটা অ্যাভয়েড করবেন, কিনবেন না। মনে রাখবেন এই যে বাইকটা এটা আরেকজন থেকে হয়তোবা চুরি করে এনেছে বা অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করেছে, যেটা আপনি কোনোভাবেই সাপোর্ট করা উচিত হবে না। অন্যের চুরি যাওয়া বাইক আপনি কিনে চালাচ্ছেন, বা চিন্তা করেন নিজের ক্ষেত্রে নিজের চুরি যাওয়া বাইক অন্য কেউ চালাচ্ছে বা অন্য কেউ কিনে ব্যবহার করছে, জিনিসটা একটু খুবই খারাপ। একজন বাইকার হিসেবে এটা সবচেয়ে খারাপ লাগার বিষয়। রিপেয়ার কস্ট, এই জিনিসটা নিয়ে সবাই চিন্তা করে না যে আমি একটা বাইক কিনে ফেললাম, খুব সস্তায় কিনে ফেললাম, কিন্তু বাইকটা চালাতে গিয়ে দেখলাম অনেক প্রবলেম দেখা যাচ্ছে, তখন বাইকটা ঠিক করতে যাচ্ছি। তো ওই ঠিক করতে গেলে দেখা যায় সস্তায় কিনেছি, কিন্তু এই ঠিক করার কষ্টটুকু, রিপেয়ার কস্টটুকু যোগ করলে একটা হিউজ অ্যামাউন্ট চলে আসে বাইকের। তো ওই যে বাইকের টেস্ট রাইড করতে বলেছিলাম, তখনই আপনি চেক করে নেবেন মেজর রিপেয়ার কোনো কস্ট আছে কিনা। হালকা পাতলা যদি আপনার বডির কিট ভাঙ্গা থাকে, এই যে জিনিসগুলো খুব সহজেই রিপ্লেসেবল এবং অ্যাভেলেবল পার্টস, যেগুলো খুব সহজে কম দামে আপনি রিপ্লেস করে নিতে পারেন, ওগুলো নিয়ে চিন্তা করবেন না। চিন্তা করবেন হচ্ছে গিয়ে বাইকের ইঞ্জিনের কন্ডিশন এবং হচ্ছে গিয়ে বাইকের চেসিস এবং সাসপেনশনের অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা, অর্থাৎ তেরা বেঁকা হয়ে আছে কিনা, এই জিনিসটা মাস্ট বি আপনি খেয়াল করবেন। এই যে আঁকা বাঁকা হয়ে যদি থাকে সাসপেনশন বা আপনার চেসিস, এই জিনিসগুলোকে রিপেয়ার করা খুবই একটা হ্যাসেল, একটা প্যাচেল। তো এই ধরনের প্যারাগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন না। একদম শুদ্ধ বাংলা ভাষায় বলছি, এই প্যারা বা যাই তো কিছুই মাইন্ড করবেন না প্লিজ। বাট এটা একটা রিয়েলি একটা হ্যাসেল। দিনের পর দিন আপনি যদি কোনো শপে গিয়ে অর্থাৎ গ্যারেজে গিয়ে বসে থাকতে হয় একটা বাইক ঠিক করার ক্ষেত্রে, এটা একটা খুবই পেইনফুল ব্যাপার। এই জিনিসটা যতটুকু পারেন রিপেয়ার কস্ট মিনিমাইজ করার চেষ্টা করবেন, অর্থাৎ ম্যাক্সিমাম রিপেয়ার যদি যেটা হয় ওই বাইকটা না কেনাই ভালো। ছোটোখাটো মাইনর রিপেয়ার থাকবেই সেকেন্ড হ্যান্ড বাইকে, এই জিনিসটা মেনে নিয়ে সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন। সবার শেষে বাইকটা আপনার পছন্দ হলো, এখন বাইকটা আপনি কিনতে যাবেন। এক্ষেত্রে আপনার কিছু কিছু জিনিস চিন্তা করে নিতে হবে। সেটা হচ্ছে এমন কোনো প্লেসে যাবেন না যেটা হয়তোবা আপনাকে অকওয়ার্ড কোনো সিচুয়েশনে ফেলে দিতে পারে, অর্থাৎ চুরি ছিনতাই তো হয়, এটা স্বাভাবিক বিষয় বাংলাদেশে। তো এই বিষয়টুকু মাথায় রেখে আপনি যাবেন যে চুরি হতে পারে বা আপনি হয়রানির শিকার হতে পারেন, এই বিষয়টা মাথায় রেখে যাবেন। আর একা যাবেন না, সাথে একজনকে নিয়ে যাবেন, বিশ্বস্ত কাউকে। লেনদেন করার ক্ষেত্রে ক্যাশ টাকা কখনোই সাথে ক্যারি করবেন না। যদি আপনার লেনদেন করতেই হয় আগে কথা বলে নিন যে আমরা অমুক প্লেসে বসে আমরা লেনদেন করব, তারপর সেফ অ্যান্ড সিকিউরিটি একটা পজিশনে গিয়ে আপনারা লেনদেন করবেন। এবং ক্রেতা বিক্রেতা দুইজনই যে জিনিসটা মাথায় রাখবেন সেটা হচ্ছে মাস্ট বি উইটনেস রাখবেন, অর্থাৎ ক্রেতার পক্ষ থেকেও উইটনেস থাকতে হবে, বিক্রেতার পক্ষ থেকেও উইটনেস থাকতে হবে, এবং ওনারশিপ ট্রান্সফারের যেসব লিগ্যাল ডকুমেন্টস বা প্রসিডিওর আছে ওগুলো ফলো করে আপনারা এই ক্রয় বিক্রয়টা সম্পন্ন করবেন। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমাদের bikebd ডট কম ওয়েবসাইটেও বেশ কিছু আর্টিকেল রয়েছে এবং আমাদের পূর্বের একটি ভিডিও রয়েছে যেটা আই বলে আপনারা দেখতে পারবেন। এবং এই ভিডিওগুলো দেখলে হয়তোবা বা আর্টিকেলগুলো পড়লে আপনারা আরও বিস্তারিত ক্লিয়ার হবেন। তাছাড়াও মুখ্য যে বিষয়টা সেটা হচ্ছে Bikroy.com এর নিজস্ব কিছু গাইডলাইন রয়েছে যেগুলো তাদের ওয়েবসাইটে আমরা নিচে ডেসক্রিপশন বক্সে তার ডিটেলস দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, আপনারা গিয়ে ওখান থেকে দেখে নেবেন। Bikroy.com এর নিজস্ব কিছু গাইডলাইন রয়েছে এবং এই গাইডলাইনগুলো খুবই রিমার্কেবল। তারা বেশ কিছু রিসার্চ করার মাধ্যমে যে বাজার অবস্থা, বাংলাদেশের বাজার অবস্থা কি, এই রিসার্চ করার মাধ্যমে বেশ কিছু পয়েন্ট ডেভেলপ করেছে যেগুলো আপনাদের মাস্ট বি ভালো লাগবে এবং এগুলো ফলো করলে অনেক ক্ষেত্রেই আপনারা সিকিউরড এবং নিশ্চিত হতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার বাইক ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এই গাইডলাইনগুলো ফলো করলে হয়তোবা অনেক বেশি সিকিউরড হতে পারবেন এবং খুব সুন্দরভাবে একটা নতুন বাইক বা পুরাতন বাইক নিয়ে শুভ সূচনা করতে পারবেন। এই ছিল আমাদের আজকের বিস্তারিত বিষয়। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই হেলমেট ব্যবহার করুন।